স্বামী স্ত্রীর সংসার মানেই হচ্ছে মানিয়ে নেওয়া। স্বামী স্পষ্ট দেখবে স্ত্রী ভুল করতেছে, তবুও সুন্দরভাবে মানিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। স্ত্রী স্পষ্টভাবে দেখবে স্বামী ভুল পথে হাঁটতেছে, তবুও সুন্দরভাবে মানিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। ঠান্ডা মাথায় বুঝে শুনে একজন আরেকজনকে পরামর্শ দিতে হবে। এটাই হচ্ছে সংসার জীবন। এই সংসার জীবনে একজন আরেকজনকে যত মানিয়ে নিতে পারবে, যত স্যাক্রিফাইস করতে পারবে, যত একজন আরেকজনের সাথে স্যুট করাতে পারবে, তত বেশি সংসার জীবন সুখী হবে। যে সংসারে স্বামী স্ত্রীর মধ্যে মানিয়ে নেওয়ার প্রবণতা নাই, সামান্য জিনিস আসলেই যারা হাই হতাশ হয়ে যায়, কোনোভাবেই যারা ওই জায়গায় থাকতে চায় না, এরকম মানুষ কখনোই মানসিক শান্তি পায় না। মনে রাখবেন, আপনি যে মনে করতেছেন যে আপনার স্ত্রীকে বা আপনার স্বামীকে দিয়ে আপনার মানানো সম্ভব হচ্ছে না, অমুকজন হইলে হয়তো বা আপনি অনেক মানাতে পারতেন, মনে রাখবেন দূর থেকে দেখলে যে কোনো জিনিস সুন্দর মনে হয়, তাকে যদি একবার আপনি পেয়ে যান, দেখবেন হতে পারে এখন যে আপনার স্ত্রী রয়েছে তার চেয়ে হাজার খারাপ অভ্যাস তার মধ্যে রয়েছে, যেটা আপনি জানেনও না। এজন্য মানিয়ে নেওয়ার চেষ্টা করেন। অল্প দিনের দুনিয়া পরীক্ষা হিসাবে নিয়ে মানিয়ে নিয়ে জীবনটা পার করেন, ধৈর্য ধারণ করেন, আল্লাহর উপর সবর রাখেন, একসাথে ইবাদতের মধ্যে কাটিয়ে দেন। এমন পুরস্কার আল্লাহ দান করবেন যা আপনি কল্পনাও করেন নাই।